Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আমি প্রিয়া, চলে এসেছি আর একটি সুন্দর ভ্লগ ভিডিও নিয়ে। দেখো, আমার বাবুর আজকে জন্মদিন, তাই কালকে রাতে তো বেশিরভাগই সমস্ত সবজিপাতি কাটাকুটি করে রেখে দিয়েছিলাম। সকালবেলায় আবার তাড়াহুড়ো করে লেগে পড়েছি আর কি। রান্নাঘরে চলে এসেছি আটটা, এখন আটটা বাজবে সকাল আর কি। এদিকে করছি গাজরের হালুয়া, কারণ আমাদের ডিআইজি ম্যাম স্যার সমস্ত কিছু আসবে। আর ওর বাবা আর কি কষাকষি শুরু করে দিয়েছে আর কি। আর কারণ শুকা সবজি, ওইদিকে চাটনিও আমার বানানো হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি যেগুলো আর কি কাজ সেগুলো আর কি করে দিয়ে মানে করতে শুরু করেছি দিয়েছি। আমি একদিকে পোস্ত করছি, ওর বাবা একদিকে কষাকষি শুরু করে দিয়েছে। আর আর এইদিকে দেখো মাছ নিয়ে চলে আসা হয়েছে, মাংসও চলে আসা হয়েছে নিয়ে। এটা কাতলা মাছ, মাথাটা কাটেনি। আর এইদিকে দেখো আমি রসুনটা কালকে ভুলে গেছিলাম ছিলতে, ওর বাবাকে বললাম রসুনটা ছিলে দাও, ওর বাবা সমস্ত ওখানে ঢেলে রেখে দিয়েছে, জানি না কী করে কী হবে। যাই হোক, একটা কুক এসেছিলো, তো তিনি রসুন ছাড়িয়ে দিয়েছেন, অনেক কিছু কাজ করে দিয়েছেন আমার হাতে হাতে। আর এইদিকে মোটামুটি ডেকোরেশন করা হয়েছে, খুব একটা আহামরি করতে পারিনি, কারণ ছেলে সামলিয়ে এইদিকে রান্না ফান্না সামলিয়ে আমি পেরে উঠিনি। আর ওই বাবা বাথরুম পরিষ্কার করছে, এদিকে আমার ভেজিটেবল চপ, ফিশ ফিঙ্গার, অনেক কিছু, পাঁপড় ভাজা, কচুরি, তারপরে করেছিলাম কাবলি চানার একটা শুখা সবজি, শুখা শুখা আর কি স্ন্যাক্স আমার টিফিনে দেওয়ার জন্যে। আর করেছিলাম সমস্ত রকম সবজি দিয়ে আর কি একটা আর কি শুখা সবজি, যেটা ওর বাবা কষছিল আর কি সকালে দেখলে ওইটাই। আর এটা মাছ ভাজা, মাছ ভাজা বলছি, মাছের মাছের কারি আর কি। আর এটা পোস্ত, চাটনি, পায়েস, তারপরে গাজরের হালুয়া, মাংস, এটা পায়েস, মাংস, তারপরে পনিরের আইটেম হয়েছিল। কারণ
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এটা হলো আমাদের ডিআইজি স্যার ম্যাম দুজনেই এসেছিলেন, আর আরও অনেক সিনিয়র অফিসার এসেছিলেন আর কি। তো সেই মানে কি আমি যে কী করব সেটাই ভেবে উঠতে পারছিলাম না আর কি। আর আমার ফোনে কোনো ভিডিও ছিল না, এর ওর কাছ থেকে দু একটা নিয়ে নিয়ে আর কি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ আমি এত লোকজন সামলাবো না ভিডিও করব, আর আমার কেউ ছিল না। আর ছেলেটা এত বদমাশি করছিল, এত কান্নাকাটি করছিল, কি বলবো। দেখো মোটামুটি সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট আর কি, দু একজন আর কি আছে যারা এসছিলেন তাদেরকেই বলেছিলাম যেন একটু মানে খাবার একটু সার্ভ করে দেন আর কি, নাহলে আমার একা হাতে আমি ছেলে নিয়ে পেরে উঠবো না। আর এত কান্নাকাটি করছিলো ও, মানে কেক কাটার পর পুরো কেকটা আর কি ও নেবে আর কি, কাউকে দেবে না, মানে ও নষ্ট করবে কেটে কেটে, ওইটাই আর কি ওর খেলা। আর কেক কাটতে আমার ছেলে খুব ভালোবাসে, সেটা জানো, প্রতিদিনই ওর হ্যাপি বার্থডে করতে ইচ্ছা করে।
যাই হোক, ওকে সামলিয়ে উঠে আমি আর ভিডিও করতে পারিনি, যেটুকু যা ছিল সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গিফট পাওয়ার সঙ্গে সঙ্গে ওর সমস্ত কিছু মানে খুলে দেখা চাই যে কী কী পেলো আর কি। ও যেগুলো ওর মন মতো হয়েছে সেগুলো রেখে দিয়েছে, আর যেগুলো মন মতো হয়নি সেগুলো আমাকে দিয়ে গিয়েছে। এই দেখো ঝুড়িটা পেয়েছিলাম, এই কাপের সেটটা পেয়েছিলাম, এটা একটা লুডো এক কিছু একটা ছিল, আর এটা একটা ফটো ফ্রেম পেয়েছি। তারপরে ও একটা বড় সুন্দর একটা গাড়ি পেয়েছিল আর কি, আর এটা একটা পেয়েছিলাম, একটা হটকেস পেয়েছি, আর আর কি পেয়েছি আরও কিছু, এই দু একজন অনেক টাকা দিয়েছিল আর কি, সেগুলো আছে। আর দেখো সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিটও হয়ে গেছে। আর যে খাবারগুলো বেঁচেছিলো সেগুলো আমি গরম করে এরকম করে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে খারাপ না হয়। কী বলো তো, এই মানে কোনো একটা অনুষ্ঠান হয়ে যাওয়ার পর এই পরিষ্কার করা এটা হলো খুব কষ্টের কাজ। আর ওর বাবা তো সকাল থেকেই ডিউটি, ও ডিউটি চলে গিয়েছিলো, ও এসছে এই মালপত্র আমি পরিষ্কার করতে পেরেছি কি না সেটা দেখার জন্যে। আর সকালে ডাস্টবিনের গাড়ি আসবে, ডাস্টবিনগুলো ফেলতে হবে, আর প্রচুর পরিমাণে ডাস্টবিন হয়ে গেছে, আমার একা হাতে নিচে নিয়ে যাওয়া সম্ভব নয়, তার জন্য পাঁচ মিনিটের জন্য এসে ডাস্টবিন ফেলে দিয়ে ও আবার চলে যাবে। আমি ফোন করেছিলাম যে হর্ন দিচ্ছে গাড়িতে, তুমি তাড়াতাড়ি চলে এসো, নাহলে আমি একা হাতে পারবো না বাবুকে নিয়ে। আর বাবু ঘুম থেকে উঠে পড়েছে, হর্ন দিলেই ও ঘুম থেকে উঠে পড়ে। এদিকে উনুনটাও উপরেই রাখা আছে, এগুলো সমস্ত কিছু আর কি দিয়ে আসতে হবে আর কি। আর ও বারবার দেখছে যে গাড়ি আসছে কি আসছে না, খুব মুশকিল হয়ে যায় জানো তো, কারণ আমাদের কোয়ার্টারটা একটু একটু পেছন দিকে আর কি, তো গাড়ি হর্ন দিলেও আমরা বুঝতে পারি না যে কোন দিকে হর্নটা আসছে, আমাদের সামনে এসছে কি না। দেখো গাড়ি চলে এসছে, ওর বাবা নিয়ে আসে কিছু কিছু মালপত্র রেখে দিয়ে আসে নিচেতে, কারণ কালকেকার ওই যেহেতু লোকজন অনেক ছিল তো পাতাগুলোও হয়েছে অনেক কিছু আর কি। ওই দেখো ডাস্টবিনের গাড়িও চলে এসছে, ওর বাবা ফেলে দিচ্ছে। ভাতটা অনেকটা নষ্ট হয়েছিল, ভাতের আন্দাজটা বোঝা যায়নি, বাদ বাকি সমস্ত কিছু ঠিকঠাকই ছিল। আর যা সবজিপাতি অল্প অল্প বেঁচেছিলো ওগুলো আমি গরম করে রেখেছি, আজকের দিনটা আমাদের হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ছেলেকে আশীর্বাদ করো সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। সবাই ভালো থেকো।